দারাজে ৯ টাকা ডিলে ড্রোন, ওভেন, এয়ার ফ্রায়ার এরকম দামি জিনিস আবার কবে কখন দিবে, আজকে কয়টার সময় দিবে সেটা এই ভিডিওতে জানানো হয়েছে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন আজকে এবং কালকে কখন এই ৯ টাকার ডিলে দামি সব প্রোডাক্টগুলো দিবে। সময়টা জানার জন্য আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং আজকের ভিডিওতেই জানাবো এই ৯ টাকার ডিলে কী কী প্রোডাক্ট থাকবে এবং আপনারা কিভাবে নিতে পারবেন সে বিষয়ে কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। এছাড়াও এবারের এই ৯ টাকার ডিলের প্রোডাক্ট মিস করলে চিন্তার কারণ নেই, চ্যানেল And360 subscribe করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই এরকম ৯ টাকার ডিল বা মিস্ট্রি বক্স এগুলো আসবে এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে এবং খুব সহজে জেনে আপনারা অর্ডার করতে পারবেন। সো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই ৯ টাকার ডিলের লিঙ্ক কিংবা মিস্ট্রি বক্সের লিঙ্ক এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এই গ্রুপে শেয়ার করা হয় আগে থেকে। এই গ্রুপে যদি আপনারা জয়েন থাকেন তাহলে এখানে ৯ টাকা ডিল মিস্ট্রি বক্স সহ আরও দামি প্রোডাক্ট যখন দারাজ অনেক ডিসকাউন্টে দেয়, ১৫-২০ টাকায় দেয়, সেগুলোর লিঙ্কও এখানে শেয়ার করা হয়। সো এই গ্রুপে জয়েন থাকলে আপনারা এই ৯-১০ টাকার লিঙ্কে ৯-১০ টাকার যে প্রোডাক্টগুলো সেগুলোর লিঙ্ক এখান থেকে পাবেন এবং এই গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, অথবা আপনারা চাইলে and360.bar.link এটা ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করলে কিন্তু ওই গ্রুপটা পেয়ে যাবেন আপনারা। ওইখান থেকে গ্রুপে জয়েন থাকবেন, তাহলে এরকম অফারগুলো ওখানে পেয়ে যাবেন। এখন আসি ৯ টাকা ডিলের যে প্রোডাক্টগুলো সেগুলোই কি কি থাকছে আজকে। আপনারা এই পেজটাতে যদি আসেন তাহলে এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলোই ৯ টাকাতে পাবেন এবং এই পেজের লিঙ্ক কিন্তু অলরেডি গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে। সো এই গ্রুপে যারা জয়েন রয়েছে তারা কিন্তু এখানে লিঙ্কগুলো আগে থেকে পায়। সো গ্রুপে জয়েন থেকে ওইখানে দেওয়া লিঙ্ক থেকে এই পেজে আসলে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাবেন সবগুলোই আপনারা ৯ টাকাতে পাবেন। এখন আজকে কয়টার সময় ৯ টাকা ডিল দেবে? আজকে রাত ৯টায় কিন্তু দারাজের এই ৯ টাকা ডিল দিবে এবং এইখানে যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো সবই আপনারা ৯ টাকাতেই নিতে পারবেন। এছাড়া উপরের দিকে ৯ টাকা, ৯৯ টাকা, ৯৯৯ টাকা এরকম বেশ কিছু অপশন এখানে রয়েছে। আপনি কত টাকা ডিলের প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেই অপশনের উপর টাচ করলে আপনাকে ওই টাকার সমমূল্যের যে ডিলগুলো রয়েছে সেগুলোতে নিয়ে যাবে, যেখানে অনেক দামি দামি সব প্রোডাক্ট যেমন টিভি ৯ টাকাতে দেয়, ড্রোন ৯ টাকাতে দেয়, ফ্যান ৯ টাকাতে দেয়, এমনকি ৯৯ টাকাতেও এরকম দামি ডিল রয়েছে। এই ধরনের ডিলগুলো আপনারা এখান থেকে এভাবে চেঞ্জ করে করে আপনাদের পছন্দেরটা নিতে পারবেন। এখন নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে? ৯টা বাজার আগে অবশ্যই দারাজে অ্যাকাউন্ট থাকতে হবে আগে থেকে এবং ৯টা বাজার আগে গ্রুপে যখন লিঙ্ক দেওয়া হবে ওইখান থেকে আপনাদের এই পেজে এসে অ্যাকাউন্ট খোলা আছে এরকম একটা দারাজ আইডি দিয়ে আপনাকে যে প্রোডাক্ট নিতে চান সেটা ওপেন করে বাই নাওতে ক্লিক করে অর্ডার করে ফেলতে হবে। এই প্রসেসে অর্ডার করতে হবে এবং এই ৯ টাকার ডিল কিভাবে অর্ডার করতে হয় এটার বিষয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আছে। কারণ ৯ টাকার ডিল কিন্তু অর্ডার করা খুবই কঠিন এবং এটা আসলে সবাই কিন্তু নিতে পারে না। ১-২ পিস স্টকে থাকে, ১-২ জন মানুষ নিতে পারে, কিন্তু নেওয়ার চেষ্টা করে লাখ লাখ মানুষ। এর জন্য আপনাকে ওই ভিডিওটা দেখে প্রথমে নিয়মটা জেনে নিতে হবে ভিডিওর আপনারা আমাদের চ্যানেলে সার্চ করলে পাবেন, অথবা ইউটিউব থেকে যদি দেখেন ভিডিওটা তাহলে এই ভিডিও শেষ হলে এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটা দিয়ে দিব কিভাবে 9 টাকার ডিলের প্রোডাক্ট অর্ডার করতে হয়, ভিডিওটা দেখে নেবেন। এছাড়া যদি সরাসরি আপনারা গ্রুপে জয়েন হয়ে যান তাহলে গ্রুপের যে পিন মেসেজ রয়েছে উপরে পিন মেসেজেও কিন্তু অর্ডার করার নিয়মের যে প্রসেসগুলো সেগুলোর ভিডিওটা পিন করে দেওয়া রয়েছে, ওখান থেকেও দেখে নিতে পারেন চাইলে। এবং ওই ভিডিও দেখে মূলত আপনারা অর্ডার করতে পারেন। আমি যদি সংক্ষেপে একটু বলি কিভাবে অর্ডার করতে হয়, তাহলে জাস্ট নর্মালি 9টা বাজার কয়েক সেকেন্ড আগে আপনারা উপরে একটা ফ্লোটিং ক্লক বা ফ্লোটিং যে সেকেন্ড সহ শো করে যে ক্লকগুলো সেটা একটা ইনস্টল করে রাখবেন। এইখানে যখন 58 59 হবে সাথে সাথে বাই নাওতে ক্লিক করে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। এরপরও যদি আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো মিস করে ফেলেন তাহলে সরাসরি চলে যাবেন ফ্ল্যাশ সেলে। সেখানে যে ফ্ল্যাশ সেল অপশন যখন দারাজের হোম পেজে গেলে দেখা যায়, এখানে যে ফ্ল্যাশ সেল অপশন রয়েছে এটার উপর ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে সুপার সেভার্সের জায়গায় তখন 9 টাকা ডিলস অপশনটা চলে আসবে। এই যে সুপার সেভার্স, এই সুপার সেভার্সের জায়গায় 9 টাকা ডিলস আসবে। এইটার উপর ক্লিক করে দিলে এখানে যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো কিন্তু 9 টাকায় অনেক সময় পর্যন্ত লাইভ থাকে। অর্থাৎ অনেকেই বলেন 9টা বাজার সাথে সাথে গিয়েছি পাইনি, তারা এই অপশনে চলে এসে এইখান থেকে যখন দেখবেন এখানে অনেকগুলো 9 টাকা ডিল, 99 টাকার ডিল 9টা বাজার 10-15 মিনিট পর পর্যন্ত স্টকে থাকে, ওইগুলো আপনারা নিতে পারবেন তখন। এগুলো একটু সহজে নেওয়া যায়, অর্থাৎ যেগুলো স্টক বেশি থাকে সেগুলো এখানে থাকে, এই প্রসেসে নিতে পারবেন। এখন আজকে তো রাত 9টায় 9 টাকা ডিল দিচ্ছে, আগামীকালকেও কিন্তু রাত 9টায় 9 টাকা ডিল দিবে এবং এর পরবর্তীতে যখনই এরকম অফারগুলো আসবে তখনই এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। এই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে বলছি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা খুব সহজে এই অফারগুলো এখান থেকে অ্যাভেল করতে পারবেন। আর গ্রুপটাতে অবশ্যই জয়েন থাকবেন যদি আপনারা এই লিঙ্কগুলো পেতে চান সহজে, তাহলে ওইখানে সমস্ত অফারের লিঙ্ক দেওয়া হয়, কারণ চ্যানেলে বা পেজে কিন্তু প্রতিটা আপডেট কিছুক্ষণ পরপর দেওয়া সম্ভব হয় না। সো গ্রুপে যারা রয়েছে তারা ওইখান থেকে সমস্ত আপডেটগুলো, হঠাৎ করে কোনো অফার যদি দারাজে চলে আসে সেগুলো ওখান থেকে পেয়ে যাবে। তো এই হচ্ছে মূলত আজকে 9টায় এবং আগামীকাল 9টায় দিবে, এবং এগুলো কিভাবে অর্ডার করবেন তার আলাদা ডেডিকেটেড ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন। এন্ড স্ক্রিনে ভিডিওটা দেখা যাবে ইউটিউব থেকে যদি দেখেন তাহলে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।